আজকে নিয়ে আসলাম আমাদের সবার প্রিয় অতি পরিচিত বেগুন ভর্তা। মা, খালা, দাদি, নানি থেকে শুরু করে এই জেনারেশন আমার তো মনে হয় সবাই পছন্দ করে। আর এই রেসিপিটা যদি করে দেখেন, আমার তো মনে হয় একেবারে সেরা সেরা বেগুন ভর্তাটাই তৈরি করতে পারবেন। ভর্তা তৈরির জন্য খুব মোটা সোটা একটা বেগুন নিয়েছি, তবে এই ভর্তার জন্য যে কোনো ধরনের বেগুনই ব্যবহার করতে পারেন। মোটা, পাতলা, চিকন, লম্বা, সবুজ, কালো, বেগুনি, যে কোনো ধরনের বেগুন দিয়েই এই ভর্তাটা তৈরি করতে পারবেন। এত বড় বেগুন আমি সম্পূর্ণটা ব্যবহার করছি না, আমি অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা আমি সেলোফোন দিয়ে মুড়ে নর্মাল ফ্রিজে রেখে দেবো। এভাবে সেলোফোন দিয়ে যদি মুড়ে রাখেন সেক্ষেত্রে দেখবেন যে বেগুন তো শুকিয়ে যাবে না, আবার বেগুনের রঙটাও কিন্তু একদম এইরকমই থাকবে, কালচে হয়ে যাবে না। কাটা বেগুনে আমি কিছুটা হলুদ মাখিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে কিন্তু অন্যান্য মশলা যেমন একটু শুকনো লাল মরিচের গুঁড়া বা ধনে গুঁড়া বা জিরা গুঁড়া সেটাও কিন্তু মাখিয়ে নিতে পারেন। আর এটা একটু ভাজতে হবে, পরে তো আমি তেল দিবই, এই কারণে আমি খুব সামান্য পরিমাণে তেল দিয়েছি, 1 চা চামচের মতো হবে। এই তেলেই আমি ভালোভাবে এই বেগুনগুলি ভেজে নেব। আমি খুব ভালোভাবে তাওয়াটা গরম করে নিয়েছি, তারপরে জাস্ট দিয়ে দিলাম বেগুনগুলি একদিকে, আর চুলার আঁচটা একদমই হাই হিটে রাখবেন। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য কয়েকটা 5-6টার মতো রসুন কোয়া। আমি চোকাটা কিন্তু আর ছিলিনি, বেগুনের সাথে সাথে রসুনটাও ভাজা হবে। ঢেকে নেড়ে চেড়ে ভাজতে হবে। আর কিছুটা লবণ দেওয়া হয়েছে, ফলে বেগুনের মধ্যে যে পানিটা আছে সেই পানিটা কিন্তু তাড়াতাড়ি বার হয়ে বেগুনটা এই রান্নাটা সেদ্ধ হতে সাহায্য করবে। মোটামুটি বেগুন কিন্তু আধা সেদ্ধই হয়ে গিয়েছে, তবে এই পর্যায়ে আমি কিছুটা হাফ কাপেরও কম পানি দিয়ে দিয়েছি। এখন এই পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেলেই দেখবেন যে বেগুন আর রসুন সম্পূর্ণ খুব ভালোভাবে একটু পোড়া পোড়া হয়ে রান্না বা সেদ্ধ হয়ে গিয়েছে। এই সেদ্ধ বা রান্না করা এই বেগুনটা আমি একটু কেটে কেটে নিচ্ছি চাকু দিয়ে। আপনারা হাত দিয়ে একদম ভর্তা করতে পারেন, তবে আমার এই টেক্সচারটা ভালো লাগে বেগুন ভর্তা। একটু ছোট ছোট টুকরা হয়ে থাকে, আবার কিছুটা একদম গলে যায়, ভেঙে যায়, এটা বেশি ভালো লাগে, এই কারণে আমি এই কাজটা করছি। আর অন্য একটা তাওয়ায় আমি নিয়েছি সরষের তেল। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কিউব কিউব করে কেটে নিয়েছি, এভাবেই কাটবেন। নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি পেঁয়াজ, একটু লাল লাল হয়ে এসেছে। এখন দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো। টমেটোর মধ্যে যে পানিটা আছে এই পানিটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। আমি কিছুটা দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া। টমেটোর পানিটা যখন সম্পূর্ণ শুকিয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিলাম বেগুনগুলি, আর বেগুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ।
এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি বিচিটা ফেলে দিয়েছি। বিচিটা কিন্তু শরীরের জন্য অতটা ভালো না, বিশেষ করে পেটের স্বাস্থ্যের জন্য। আর এর মধ্যে কিন্তু আপনার ইচ্ছা করলে শুকনা লাল মরিচের গুঁড়াও দিতে পারেন। আর শেষ পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। এখন বেগুনের ভর্তার মধ্যে কোনো পানি নেই, পানি যখন থাকবে না তখন ধনে পাতা দিবেন। এক্ষেত্রে ধনে পাতার কিন্তু রঙটা একদম সবুজ থাকবে। এটা যদি পানি পানি থাকতো, টমেটো যখন দিয়েছিলাম তখন ধনে পাতা দিলে কিন্তু টমেটোর পানিতে ধনে পাতার রঙটা সম্পূর্ণ নষ্ট হয়ে যেত, কালচে হয়ে যেত। আরও কিছুটা আমি ছড়িয়ে দিয়েছি একদম পোড়ানো শুকনা লাল মরিচ, সেটা হাত দিয়ে একটু ক্র্যাশ করে দিলাম। এটা দিয়েছি মেনলি আমি সুগন্ধের জন্য। একটা শুকনা লাল মরিচের সুগন্ধ বেগুন ভর্তা খাওয়ার সময় পাবেন। তৈরি হয়ে গেল খুবই মজাদার, কি বলবো এটাকে, বেগুন ভর্তা না বেগুন ভুনা, দারুণ মজা। আর টমেটোর জন্য বেগুন ভর্তার স্বাদটা একটু অন্যরকম হয়েছে। রুটি পরোটার সাথেও খেতে পারেন, আর সাদা ভাতের সাথে তো একেবারে জম্পেশ করে খেতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।